আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই রিমের যে হবসটা বসে গেছে, আমরা হবস কিভাবে চেঞ্জ করি। এই যে দেখতে পাচ্ছ হবসটা বসে গেছে, স্পোকগুলো লুজ আছে। আমি স্পোকগুলো খুলে নিয়ে চেঞ্জ করব। তো তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগে টায়ার টিউব খুলতে হবে, রিং ফিতে আছে, আর স্পোকগুলো খুলে বার করে নিতে হবে। এটা হচ্ছে নতুন হবস, এটা লাগানো হবে। আমি স্পোকগুলো খুলে নিই, খুলে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে লাগাতে হয়। স্পোকগুলো খোলার জন্য আমাকে আগে প্রথম ফ্রিটা খুলে নিতে হবে। তো আমি ফ্রিটা খুলে নিচ্ছি। স্পোক খোলা হয়ে গেছে। এবার স্পোকগুলো গাঁথা হবে নতুন হবসে। এবার আমি নতুন হবসে স্পোকগুলো গেঁথে নেব। চল্লিশটা স্পোক আছে। হবসে স্পোক গাঁথা হয়ে গেছে। এবার আমি রিমটা গেঁথে নেব।
Thoughts of you in my mind. I wonder all the time.
When will I see you again? I wanna run away to you. I wanna run away, run away to you. But one must wonder, I wonder, when will I return? I wanna run away to you. I miss the vivid memory. Daydream my way to you. Memories aren't hard to find. Memories of you, the way you take me away, touch us through and through.
তো রিমটা গাঁথা হয়ে গেছে, কেমন লাগছে বলো কমেন্টে জানিও। এখন টাল ভেঙে নেব। এটা আগের লাগানো ছিল হাফসটা, এই যে খুলে বেরিয়ে চলে এসেছে ওখান থেকে, তার জন্য স্পোক লুজ হয়ে গেছিলো। এখন আমি টালটা ভেঙে নেব। তো টাল ভাঙার জন্য মেশিনে লাগিয়ে নিই। টাল ভাঙার মেশিনে রিমটা লাগিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে টালটা দেখাচ্ছি কতটা আছে। এদিক ওদিক করছে রিমটা, তো এটাই ঠিক করব। আর স্পোকগুলো টাইট দেবো। আমার টাল ভাঙা হয়ে গেছে। এবার দেখো কত সুন্দরভাবে ঘুরছে রিমটা। আর তোমাদেরকে টালটাও দেখাচ্ছি। ওভার টালটা একটু আছে, ওটা জয়েন্ট মুখ, জয়েন্ট মুখের জন্য একটু অসুবিধা হচ্ছে।
এখন এবার টায়ার টিউব লাগিয়ে নিয়ে সাইকেলে ফিটিং করব। আমি রিমটাতে রিং ফিতে লাগিয়ে নিয়েছি, এই রিং ফিতেটা। তো এবার টায়ার টিউব লাগিয়ে নিয়ে সাইকেলে ফিটিং করা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাইকেলে ফিট করা হয়ে গেছে, তোমরা দেখতে পারছো। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আসছি নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে।